চলুন একটি আজব ঘটনা জেনে আসি। অবৈধ অস্ত্রধারীকে যৌথ বাহিনী কিভাবে গ্রেপ্তার করেছে। সালামু আলাইকুম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
রেকর্ড থাকবে।
বেরো, বেরো, বেরো।
আস্তে আস্তে বেরোন আপনি। ও, সমস্যা, ওঠেন।
পুরো প্রক্রিয়া
বললাম তো হাত ধরেন, সমস্যা নাই।
রেকর্ড থাকবে।
কোনো সমস্যা নাই।
চালানো হচ্ছে এই মুহূর্তে। আপনারা দেখছেন যে এখানে তল্লাশি করা হচ্ছে তার পুরো বাড়িতে। আসলে যখন এটা হচ্ছে ওয়াশরুমের যে কমোড ছিল, সেই কমোড থেকে উদ্ধার করা হয়েছে। কমোড।
সেম অস্ত্র, স্যার।
যেটা রয়েছেন শ্রীপুর উপজেলার বরকল এলাকার এনামুল হক। আসলে মূলত তার বাসা থেকে এই অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে। আমরা এর আগেও দেখেছি যে পরিত্যক্ত তার যে বিল্ডিং এর ছাদ রয়েছে, সেই ছাদের পরিত্যক্ত একটি জায়গা থেকে সাবেক ছাত্রদলের কিন্তু যিনি হচ্ছে, তার পাশাপাশি তার যে ছাদ রয়েছে, সেই ছাদের যে পরিত্যক্ত যে পানির ট্যাঙ্কি ছিল, সেখান থেকে পরিচালনা চলছে, চলমান রয়েছে। এর মধ্যে কিন্তু দুটি বিদেশি অস্ত্র। আটক হয়েছেন এনামুল হক, মূলত তাকে আমরা দেখছি। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে কিছুক্ষণ আগেই যে দুটি অস্ত্র, একটি চৌকস দল কিন্তু সেই ট্যাঙ্কি, পানির যে ট্যাঙ্কি রয়েছে, সেখান থেকে তাকে উদ্ধার করা হয়। আপনারা দেখছেন যে